প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের পরীক্ষাগুলো কেমন হচ্ছে? আসলে তোমাদের কাছে দুঃখিত যে আমি তোমাদের শ্রেণীর সাজেশনগুলো দিতে পারি নাই। তো শুরু করতেছি যখন, বাকি যে কয়েকটি সাবজেক্ট আছে তোমরা পেয়ে যাবে। তোমাদের বার্ষিক পরীক্ষা 2025-এর ইংরেজি দ্বিতীয় পত্র সাজেশনটি এখন শেয়ার করতেছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি উত্তর সহ তোমাদেরকে দিচ্ছি যাতে যেন তোমাদের পড়তে অনেক সুবিধা হয়। তো জন্য রিকোয়েস্ট করবো, তোমরা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ভিডিওটি না টেনে না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি কমপক্ষে একবার দেখবে। যদি তোমরা দেখো তাহলেই তোমরা বাকি সাজেশনগুলো পাবে। আর যদি তোমরা ভিডিও না দেখো, আবার যদি ওয়াচ টাইম না আসে আমার ভিউ অনুযায়ী, তাহলে আমি এত কষ্ট করে আর দিতে পারবো না। সেই জন্য বলবো, তোমাদের অনেক রিকোয়েস্টের ফলে কিছু সাবজেক্ট না দিলেও আমি তোমাদের বাকি সাবজেক্ট যে কয়টা আছে কয়টা দিয়ে দেওয়ার জন্য শুরু করছি। তোমরা ইংরেজি প্রথম পত্র অলরেডি পেয়েছো, এখন তোমাদেরকে দ্বিতীয় পত্র দিচ্ছি। আশা করি ভিডিওটি সম্পূর্ণরূপে একবার হলেও তোমরা দেখবে। তাহলে শুরু করতেছি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র উত্তর সহ। বলে রাখি, তোমাদের এটি 50 মার্কের পরীক্ষা, তোমাদের গ্রামার মার্ক দেখো 30। তো এখানে সঠিক উত্তর যেটা এই নাম্বারের সঠিক উত্তরগুলো আমি লিখে দিচ্ছি, তোমরা কাগজ কলম নাও, দ্রুত লিখে ফেলো। এটা হচ্ছে তোমাদের দেখো 1 নাম্বারের সঠিক উত্তর এ, ব্র্যাকেটে হবে noun, B preposition, C adjective, এভাবে সঠিক উত্তরগুলো দিয়ে দেওয়া আছে, তোমরা লিখে নাও। তারপরে দেখো তোমাদের 2 নম্বর, 2 নম্বরে fill in the blank text with suitable words. এখানে সঠিক শব্দগুলো দিয়ে তোমাদের করতে হবে। তো 2 নম্বরটাও আমি তোমাদেরকে লিখে দিয়েছি। দেখো এ নাম্বারে হবে স্টাডিজ, বি নাম্বারে টু, সি নাম্বারে বাই, এভাবে যে পর্যন্ত লিখে দিয়েছি। তোমরা এখানে সুন্দর করে এই যে এই জায়গার মধ্যে এসে বসবে কি স্টাডিজ, বি জায়গার মধ্যে বসবে টু, এইভাবে উত্তরগুলো এখানে আছে, তোমরা কাগজে এভাবে লিখে নাও। তারপরে দেখো তোমাদের 3 number, make 5 sentence from the suitable table. এই টেবিল থেকে 5টা সেন্টেন্স তৈরি করতে হবে তোমাদেরকে, তিনটা মিলাই এটা এটা এভাবে মিলেই 5টা সেন্টেন্স তৈরি করতে হবে তোমাদেরকে। দেখো 3 নম্বরে 5টা সেন্টেন্স তৈরি করে দিয়েছি। নাম্বারে education helps enable, education helps, এরপরে হবে এখান থেকে এই যেখানে আসবে, তাহলে এডুকেশন হেল্পস এনাবেল এভাবে মিলাই নিবা। এই তিনটা মিলে একটা সেন্টেন্স এই নাম্বার হয়ে যাবে। বি নাম্বারটা দেখো ইলেকট্রিসিটি অ্যান্ড স্টিল, এই যে এটার সাথে এইটা আসবে, তারপর এটার সাথে এটা সোজাসুজি এটা আসবে।
তারপরে দেখো C number, majority are still, এই যে মেজরিটি এখান থেকে আর এখানে আসবে, এখান থেকে সোজা এখানে। তারপরে দেখো তোমার nobody can succeed in life, দেখো নোবডি এই যেখানে আসবে, সরি এটা হবে না, তোমাদের হচ্ছে নোবডি এই যেখানে can succeed, nobody can succeed in life without discussion, এটার থেকে আসবে এই যেটাতে হলো এটা, তাহলে এটা আসবে তোমাদের এখান থেকে এই যে can play, আর এটার থেকে আসতেছে তোমাদের এই যে এতে every education person can play in life, every education person can play in life, এইভাবে তোমাদের এটা। তারপরে দেখো তোমাদের 4 নাম্বারটাও আমি লিখে দিয়েছি, এই সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে, সেখানে লিখে দিয়েছি। এই নাম্বারে বসবে ইজ, এই নাম্বারে তোমাদের ইজ বসবে, এই নাম্বারে এই যে ইজটা বসবে যে এই নাম্বার এখানে। এইভাবে তোমরা এটা লিখে নিবা, আমি যদি পড়ে দিই অনেক সময় লাগে। তারপরে বি নাম্বারে বসবে তোমাদের লিভিং, লিভিং আছে এখানে দেখো লিভিং, এখানে লিভ এনজি দিবা, এনজি যোগ হইব, দিয়ে লিভিং হইব, বি নাম্বারে বসবো আর কি। এই জন্য সঠিকগুলো এখান থেকে দেখে নিবা তোমরা, এটা ভালো হয়, জি নাম্বার পর্যন্ত দেওয়া আছে। তারপরে দেখো তোমাদের 5 number, change the following sentence, 1 থেকে 5 এটাও করে দেওয়া হয়েছে। 5 নম্বরে যে সঠিকভাবে করে দেওয়া আছে, তোমরা লিখে নাও ভিডিওটি দাঁড় করিয়ে। 6 নম্বর দেখো, 6 নম্বরটাও আমি তোমাদের punctuation, capital letter and punctuation, অর্থাৎ শব্দের প্রথমে কোথাও ক্যাপিটাল লেটার বসবে কি বসবে এটা দিয়ে লিখবো। তো এখানে তোমাদের my name is Hasan Jamil, এই যে ক্যাপিটাল লেটার কোথায় আসবে, কোথায় স্মল লেটার হবে, কোথায় ফুল স্টপ হবে, হ্যাঁ এগুলো এখানে এলোমেলো করে দেওয়া আছে, সেটা সাজিয়ে উত্তর তোমাদেরকে এখানে দিয়ে দেওয়া আছে, তোমরা এইভাবে এটা লিখবা। 6 নম্বর। আর দেখো 20 নাম্বার হচ্ছে কম্পোজিশন, এটা তোমাদের গ্রামারের মধ্যে পেয়ে যাবা। 7 এবং 8, 7 নম্বরে 8 এবং 8 নম্বরে 12 নম্বর, এই দুইটা তোমরা তোমাদের গ্রামার থেকে পড়ে নিবা।